70 এবং 80-র দশক কলকাতার জন্য ছিল বেশ উত্তাল একটা সময়। একদিকে 66 সালে তৈরি হওয়া খাদ্য ঘাটতি এবং সেই খাদ্য ঘাটতির জন্য বিক্ষোভ, আর অন্যদিকে নকশালবাদীদের উত্থান। সবটা মিলিয়ে রাজনৈতিকভাবে বেশ কঠিন একটা সময়ের মধ্যে দিয়ে গেছে আমাদের কলকাতা। আর তার উপস্থাপন দেখা যায় তখনকার শিল্প মাধ্যমগুলোতেও। লিটারেচার থেকে শুরু করে চলচ্চিত্র পর্যন্ত বিস্তৃত জায়গা জুড়ে প্রায় সবখানেই তৎকালীন যে কলকাতার উত্তেজনা, সেই উত্তেজনার আঁচ ছড়িয়ে পড়েছিল। এক্ষেত্রে চলচ্চিত্র অর্থাৎ সিনেমার কথা বিশেষভাবে উল্লেখ করতে হয়। বাংলা চলচ্চিত্র এ সময় একসাথে পেয়েছিল শতাব্দীর সেরা কয়েকজন ফিল্ম ডিরেক্টর, যাদের মধ্যে কেবল ক্রিয়েটিভিটি ছিল না, কেবল সৃজনশীলতাই ছিল না, ছিল সোশ্যাল অ্যাওয়ারনেস অর্থাৎ সামাজিক দায়বদ্ধতা, সামাজিক সচেতনতা। আর সেই দায়বদ্ধতা এবং দায়িত্বশীলতার জায়গা থেকে নির্মিত চলচ্চিত্র শুধু চলচ্চিত্র তৈরির নতুন নির্মাণ শৈলীর সাথে আমাদের পরিচয় করায়নি, বরং সময়ের দীর্ঘ দূরত্বকে ঘুচিয়ে দেখিয়েছে তৎকালীন সমাজের যে সার্বিক চিত্রায়ন। 1970 সালে নির্মিত সত্যজিৎ রায়ের প্রতিদ্বন্দ্বী তেমনই একটি সিনেমা। প্রতিদ্বন্দ্বীকে সত্যজিৎ রায় নিজে তার প্রথম রাজনৈতিক চলচ্চিত্র হিসাবে আখ্যায়িত করেছিলেন, অন্তত তিনি নিজে এটা মনে করতেন। আর মেকিং অর্থাৎ নির্মাণ শৈলী থেকে শুরু করে গল্পের উপস্থাপন এবং সবখানে উপস্থিত একটা ভিন্নতা, একটা অন্যরকম আবহাওয়া। সুনীল গঙ্গোপাধ্যায়ের উপন্যাসকে উপজীব্য করে নির্মিত বাংলা চলচ্চিত্র প্রতিদ্বন্দ্বী সত্যজিৎ রায়ের কলকাতা ত্রয়ীর একটি। প্রধান চরিত্র 25 বছর বয়সী যুবক সিদ্ধার্থ। আর এই সিদ্ধার্থের ভূমিকা অভিনয় করেছিলেন ধৃতিমান চট্টোপাধ্যায়, আমাদের সকলের প্রিয় অভিনেতা। বাবার মৃত্যুতে চলচ্চিত্রের মূল চরিত্র এই সিদ্ধার্থকে মেডিকেল কলেজের পড়াশোনা ছেড়ে দিতে হয়। তারপর সায়েন্স নিয়ে স্নাতক শেষ করার পরে পরিবারের ভার নিজের কাঁধে তুলে নেওয়ার জন্য চাকরির খোঁজে বেরিয়ে প্রতিটা মুহূর্তে সে বুঝতে পারে যোগ্যতার সাথে চাকরি পাওয়ার আশায় ঘুরতে থাকা তরুণদের প্রতিযোগিতা। অন্যদিকে পুঁজিবাদী সমাজ কাঠামোয় মানিয়ে নিতে পারা তার ছোট বোন সুতপা এবং সমাজ কাঠামোকে সম্পূর্ণ ভেঙে সাম্যের ভিত্তিতে সমাজকে প্রতিষ্ঠা করার আশায় থাকা নকশালপন্থী ছোট ভাই টুনুর নৈতিক ভিন্নতার মাঝে অবস্থান করে সিদ্ধার্থ। অনুভূতিহীন এবং স্বার্থপর হয়ে ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার স্বপ্ন যেমন সিদ্ধার্থের নেই, তেমনি নেই কোনো বিপ্লব ঘটিয়ে সমাজের আমূল পরিবর্তন আনার ইচ্ছে। এক কথায় মানসিকতার দিক থেকে মাঝারি অবস্থানে দাঁড়িয়ে আছে সিদ্ধার্থ। আর চলচ্চিত্রে সিদ্ধার্থের এই অবস্থানকে বিভিন্ন দৃশ্যের মাধ্যমে চলচ্চিত্রের ভাষায় একাধিকবার তুলে ধরা হয়েছে। শহরের কোলাহলের মাঝে সিদ্ধার্থ খুঁজে ফেরে এক পাখির ডাক, যে ডাক সে শুনেছিল ছোটবেলায়। পাখির ডাকের কথা জিজ্ঞাসা করলে তার ভোগবাদী বন্ধু কিংবা নকশালপন্থী বিপ্লবী ছোট ভাই টুনু কেউই বলতে পারে না। প্রকৃতির যে বৈশিষ্ট্য মানুষকে শান্তি এনে দেয়, স্বস্তি এনে দেয় কিছুক্ষণের জন্য, তা আর কলকাতার মানুষকে আর আকৃষ্ট করে না, না এক ভোগবাদীকে আর না এক বিপ্লবীকে। সম্পূর্ণ ভিন্ন আদর্শের দুজন এদিক থেকে ধারণ করে ঠিক একই রকম মেন্টালিটি, একই রকম মানসিকতা, নান্দনিকতা আর স্পর্শ করতে পারে না তাদের। তবু সেই পুরনো শান্তির খোঁজে একদিন নিউ মার্কেটে যায় সিদ্ধার্থ, কিন্তু সেখানে কলকাতার মানুষের জীবনকে পুনরায় আবিষ্কার করে সে। খাঁচায় বন্দি বহু পাখির একত্র ডাক তাকে মনে করিয়ে দেয় কলকাতার কোলাহলকেই। কলকাতায় অবস্থানরত মানুষগুলো যে আশাহীন এবং অসহায়ত্বের কারাগারে বন্দী, তার রূপক হয়ে ওঠে এই খাঁচাবন্দি পাখিগুলো। কোলাহলময় কলকাতা শহরে অনেকটা নাটকীয়ভাবে কেয়ার সঙ্গে দেখা হয় সিদ্ধার্থের। ঘরে বাইরে সব জায়গায় অস্বস্তি অশান্তির মাঝে একটুকরো শান্তি হয়ে সিদ্ধার্থের জীবনে আসে এই পূর্ব পরিচিত কেয়া। না, রোমান্টিকতার কোনো বাড়াবাড়ি নেই কিংবা নেই কোনো যৌবনের উচ্ছ্বাস, কিন্তু বাসে চড়ে যাওয়ার সময় কিংবা বহুতল ভবনের ছাদে দাঁড়িয়ে দুজন দুজনের মাঝে যে শান্তি এবং স্বস্তি খুঁজে পায়, সে এক অমূল্য অনুভূতি, অসাধারণ অনুভূতি। আপনি না দেখলে বুঝতে পারবেন না। চলচ্চিত্রের শেষে ছোট্ট একটি চাকরি নিয়ে কলকাতার বাইরে চলে যায় সিদ্ধার্থ। সেখানে থাকার বন্দোবস্ত বেশ আনন্দের না হলেও পুনরায় সে শুনতে পায় সে পাখির ডাক, যেটা সে ছোটবেলায় শুনেছিল। অনেকের মতে সত্যজিৎ রায় এই চলচ্চিত্রটিকে আরো একটু রাজনৈতিক করে দেখাতেই পারত। সবশেষে কলকাতা থেকে সিদ্ধার্থের চলে আসাকে অনেকে রাজনৈতিক প্রতিবাদের বদলে ক্ষোভের বহিঃপ্রকাশ বলতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। সেক্ষেত্রে বলা যায় যে চলচ্চিত্রকার অন্যায় আর অনৈতিকতার বিরুদ্ধে সমাজের এই কজন মাঝামাঝি মানসিকতার ব্যক্তির যে একান্ত প্রতিবাদ, সেই প্রতিবাদের উপর জোর দিয়েছিলেন। এক্ষেত্রে আদর্শগত অনুভূতির থেকে প্রাধান্য পেয়েছে আবেগগত অনুভূতি। প্রতিদ্বন্দী সিনেমাটি 3টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিল এবং সত্যজিৎ রায় পেয়েছিলেন শ্রেষ্ঠ চলচ্চিত্রকারের পুরস্কার। মেকিং অর্থাৎ নির্মাণ শৈলী থেকে ঘটনা প্রবাহ এবং উপস্থাপনের ভিন্নতা প্রতিদ্বন্দ্বীকে করেছে বাংলা চলচ্চিত্রের অন্যতম প্রধান এক রাজনৈতিক চলচ্চিত্র। সিনেমাটি দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। প্রতিদ্বন্দ্বী নিয়ে বানানো এই ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনার এই লাইক আমাকে আগামী দিনে ভিডিও বানাতে মোটিভেট করবে। সবাই খুব ভালো থাকবেন। Thank you very much.